হ্যালো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আজকে বানাবো পটল কষা। তার জন্য এখানে দেশি পটল নিয়েছি। পটলগুলো একেবারে কচি, আর পটলটাকে দু টুকরো করেছি। আর এখানে ডুমো ডুমো করে আলুও কেটে নিয়েছি। এখন আমি গ্যাস ধরিয়ে নেবো। কড়াইটা গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, এখানে রিফাইন অয়েল দিয়ে দেবো। রান্নাটা পুরোটাই রিফাইন অয়েলে বানাবো। তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এরই মধ্যে সামান্য লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে পটলগুলোও ভেজে নেব। এতে এখন আর লবণ হলুদ দেবো না, কারণ আলুতে যখন দিয়েছিলাম তেলের মধ্যে লবণ হলুদ দেওয়া আছে, ওই জন্য এখন আর দেবো না। এতেই আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, অনেকদিন ব্লগ করা হয়নি, ভিডিও পোস্ট করতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ ছিল। তারপরে এবার পুজো গেল, পুজোতে সবাই একটু বেরু বেরু করে, সেতেই সময় চলে গেল, ওই জন্য ভিডিও পোস্ট করতে একেবারেই পারিনি। প্লিজ তোমরা কেউ কিছু রাগ করো না, মনে কিছু করো না, আমার পাশে থেকো। এইভাবে এবার থেকে আবার ভিডিও পোস্ট করব। পটলটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এই আলুর মধ্যেই নামিয়ে ফেলবো। তেলের মধ্যেই রান্না করব। তো এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। এখানেই আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, যাতে পেঁয়াজের কাঁচা ভাব একেবারেই থাকবে না। এরই মধ্যে আমি এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আদা রসুন লঙ্কার পেস্ট দিয়ে দিলাম দেড় চামচের মতো।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলা আমি একেবারে ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু জল অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি আমি, এটা তোমরা চাইলে করতে পারো, না করলেও অসুবিধে নেই। এখন ভালো করে আমি মিশিয়ে নেব মশলার সাথে, আর ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি কিন্তু খুবই কম তেলে রান্না করছি, আর দেখতে পাচ্ছ মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, আর আমি আর এক্সট্রা তেল দিইনি। এবার ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এখন মশলার সাথে আলু পটল একসাথে আমি আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট ধরে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো এখানে এত ভালো করে কষিয়েছি যে আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এরই মধ্যে আমি এখানে সামান্য অল্প চিনি দিয়ে দেবো, এটা স্বাদটা একটু বাড়িয়ে দেওয়ার জন্যে। যারা পছন্দ করো দেবে, না দিলেও অসুবিধে নেই। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি এবার এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর জল দেবো না, যেহেতু এটা পটল কষা হচ্ছে। এবার কিছুক্ষণ আমি ফুটতে দেবো।
কই গো, কত দূর?
এই যে হয়ে গেছে, দেখো।
প্রচন্ড খিদে পাচ্ছে তো।
হুম, বুঝতে পারছি, একেবারে হয়ে গেছে।
আহ, সেন্ট,
কালারটা কেমন হয়েছে বলো?
কালার তো দারুণ এসছে, সেন্টটাও তোমার খুব সুন্দর হয়েছে।
দেখো আলু কত সুন্দর গলেছে।
হুম।
হুম, পটল কষা একেবারে রেডি হয়ে গেছে। আমার হাজব্যান্ডেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকে তো ডিনারে এই রুটি, গরম গরম রুটি আর পটল কষা, আর কিছু করিনি। হুম, তো দেরি করবো না, নামিয়ে ফেলি। তো বন্ধুরা, আজকে বানিয়ে ফেললাম পটল কষা। রাতে ডিনারে রুটি দিয়ে এটাই আমাদের খাওয়া হবে। তো দেরি করবো না, চলো খেয়ে নিই। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।